মাগরীবের নামাজের পরে ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করবেন নবীজি বলেন সৌত্তরটি বিপদ থেকে পাক তাকে হেফাজত করবে এবং এই বিপদের মধ্যে সবচেয়ে বিপদ হল পাক তাকে দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন আপনি যদি হয় দারিদ্রতা তাহলে বড় বড় বিপদ কি হতে পারে আমি এই হাদিসটা পরে অবাক হয়েছি নবীজি সাল্লাহ আলী হোসালাম বলেন তিরমিজি শরীফের তিন হাজার ছয়শ এক নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রাসুল সাল আলী হোসালাম বর্ণনা করেন নবীজি সাল্লু আলী হোসালাম বলেন 70টি বিপদ থেকে আল্লাহ পাক তাকে হেফাযত করবে এবং সবচাইতে ছোট বিপদ হলো তার দারিদ্রতা আমরা কিন্তু দারিদ্রতাকেই সবচেয়ে বড় বিপদ মনে করি অথচ নবীজি বলেন না এই 70টি বিপদের মধ্যে যত বিপদ আছে সবচাইতে ছোট বিপদ হলো দারিদ্রতা বাদ বাকি 69টি বিপদ কত বড় বড় হতে পারে একটু কল্পনা করেন আপনি তার মানে আপনি যদি দোয়াটি নিয়মিত পাঠ করেন আপনার যত বড় অসুস্থতা থাকুক না কেন আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ সেফা দান করবে আপনি যদি আপনি যত বড় বিপদের মধ্যে থাকেন না কেন আপনার দেওয়ালে পিঠ থেকে গেছে কোন সমস্যা নেই হেফাজত করবে আপনি যত বড় দুশ্চিন্তা ডিপ্রেশনের মধ্যে থাকেন না কেন এই দোয়াটি যদি আপনি নিয়মিত পাঠ করেন আল্লাহ কঠিন কঠিন দুশ্চিন্তা ডিপ্রেশন থেকেও আল্লাহ পাক আপনাকে সম্পূর্ণ হেফাজত করবে হাদিসটি হজর আবু হুরাই রাজি আল্লাহ বর্ণনা করেছেন তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা লা হাওলা ইল্লা বিল্লাহ এটুকু সবচেয়ে বেশি বেশি পাঠ করো কেন এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার এই লা কুয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো জান্নাতের রত্ন ভান্ডার যদি কোনো ব্যক্তি এই এই দোয়াটি বেশি বেশি পাঠ করে তাকে জান্নাতের রত্ন ভান্ডার দান করা হবে কল্পনা করতে পারেন জান্নাতের রত্ন ভান্ডারের মালিক যদি আপনি হয়ে যান তাহলে দুনিয়াতে আপনার কিসের সমস্যা কিসের দুঃখ কিসের ব্যথা কিসের বেদনা আপনি তো দুনিয়ার জন্য সবচেয়ে সুকময় শান্তিময় একজন মানুষ

আল্লাহ পাক তাকে বালা মুসিবত থেকে দুশ্চিন্তা থেকে রিজিকের অভাব থেকে আমার আল্লাহ পাক তাকে সম্পূর্ণভাবে হেফাজত করবে আপনি যত বড় সুস্থ হয়েছেন ডাক্তারের কাছে ধর্না দিয়েছেন কত চিকিৎসার জন্য আপনি হন্য হয়ে খুঁজতেছেন কোনোভাবেই আপনার সুস্থতা মিলতেছে না সেফা গ্রহণ করতে পারতেছেন না আমি বলি আপনি ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে অথবা পাঁচ অক্ত নামাজের পরেই যখনই সুযোগ হবে যখনই মনে হবে তখনই আপনি এই দোয়াটা পাঠ করতে থাকেন একশো বার পর্যন্ত আপনি তেলাওয়াত করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে যদি আপনি এই আমলটা করতে পারেন আমার আল্লাহ অবশ্যই আপনাকে সেফাদান করবে আমার আল্লাহ অবশ্যই আপনাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবে সত্তরটি বিপদ থেকে আল্লাহ আপনাকে